আমরা সবাই কইছেন জান্নাতে যাইতাম চাই, কিন্তু আমরা গাড়ি তুইটা রয়েছি জাহান্নামের গাড়ি, তো কেমনে যাইবেন? রূপসদির গাড়ি তুইটা আপনি হোমনা যাইবেন কেমনে? যাইতে পারবেন না তো। রূপসদির গাড়িতে উঠে যেমন করে হোমনা যাওয়া যায় না, জাহান্নামের গাড়িতে উঠে জান্নাতে যাওয়া যায়। এই গাড়ি গেছে জাহান্নাম, আপনি যাইতেন চান জান্নাত, তো কেমনে হইব? তাহলে কি করতে হইব? হয় গাড়ি বদলাইতে হইব, না হইলে ড্রাইভারে কইতে হইব গাড়ি ঘুরা, দুইটার একটা, ঠিক কিনা কর? আমাদের দেশে জান্নাতে যারা নিতে চায়, একদল লোক জান্নাতে নিতে চায়, আমরাও তারারে গিয়া দৌড়ি যে আপনি যেমন হোক আমারও জান্নাত নিয়ে দিবেন। হেবারও কায়দা ফাইয়া লাইছে, তে যখন যাইতে চায় মাই দিয়ে দিয়া তে গেলে যখন গেলে আমার কিন্তু ব্যবসা হয়ে গেল, খারাপ কি? এই এইরকম ধর্মের নামে ব্যবসা করার মতো লোক বাংলাদেশও নাই। নামাজ নাই, রোজা নাই, আবাদত নাই, বন্দিগি নাই, হালাল নাই, হারাম নাই, বেড়া নাই, বেডি নাই, এই একটা ফেনা তুলা লাইতে আছে, এরপরে জান্নাতে যাইতে চাইতে আছে। কেমনে আপনি জান্নাতে যাইবেন? কয় যে হুজুর আগে তুই দোয়া করলে দোয়া কবুল হইতো, ওহন দি দোয়া কবুল হয় না। আমি দোয়া কবুল হইব কেমনে? তুই যেই পাঞ্জাবি টাকা দিয়া দোয়া করতে গেছো সেইটাও তো সুদের টেহা, তুমি যে টুপিটা মাথার দিছো সেইটাও তো সুদের টেহার, লুঙ্গি যেটা ফিনছো এটাও সুদের টেহা, যেটি খাইয়া শরীরটা বানাইছো সেটি তো আরো সুদের টেহা। এরপরে দোয়া কবুল, তোমার যে মসজিদে জায়গা দিছে আল্লাহ দেখে না, মেম্বরে হইলে তো লাথি দিয়ে হালাই দিলে তো পারো ও সুদ করে আর কি তোর সুদখোর, তুই মসজিদে ইয়া ঢুকছুত কীর্তি? আল্লাহ দেখা দো, এই আল্লাহ রহমান দো, আল্লাহ রাহিম দো, এর লেগে কয় কমালা বদলাই জায়গা কন জানা তো, এই এর লেগা খালি আল্লাহ জায়গা দিস. আমরা হইলে ফানা বেটারে যে বেটার কাছে টেহা পায় টেহা পাইব কিন্তু দেয় না কেড়ে, তার কন্যা গিয়া একশো আব্বারা হয়েছে না তারে যে তুই টেহা ঘুরাস কেড়ে। এইরকম অনেক লোকেরে মারামারি হয় না কি হয় না? আপনি জান্নাতে যাইতেন চান, আপনি দোয়া করেন, দোয়া কবুল হয় না, আপনি কেমনি হইব? দোয়া কবুল হওয়ার জন্য মাইকটা ঠিক করো, কুয়া যেন না দেয়, আওয়াজটা আরো স্মুথ করে দাও, একটু কমাই দাও। দোয়া যেন কবুল হয়, আবাদত যেন কবুল হয়, এই জন্য তিনটা জিনিস লাগবে। কয়টা? সবাই আওয়াজ করে কইেন, হ্যাঁ, কয়টা? তিন। যেই আবাদতের ভিতরে এই তিনটা জিনিস নাই, এই আবাদত আপনি কইরা ফেনা তুলে লাইতেন পারবেন, কপালও দাগ হালাইতেন পারবেন, আডু কর হালাইতে পারবেন, দোতালার মসজিদের নিচের তারারে বেড়ে ডর দেখাইতেন পারবেন, কুমুর কত যে সাজদাত গেছে, হ্যাঁ আডুর বাড়িয়ে নিচের বেটা ফাল দিয়ে উঠছে।
লাভ হইতো না তো। আপনার তিনটা জিনিস যদি আবাদতের ভিতরে না থাকে, আপনি হজ করেন, জাকাত দেন, কুরবানি দেন, নামাজ পড়েন, যত বড় বড় আবাদত আছে সব আবাদত নট, যদি তিনটা জিনিস না থাকে। কয়টা? তিনটা। কয়টা? তিনটা। এক নাম্বার হলো সহি নিয়ত। আপনি যেই দিয়ে করবেন নিয়ত আগে ঠিক করে লইবেন যে আমি কি রে করতে আছি, ঠিক কিনা কন? আমরা দেশ যত মানুষের দাড়ি রাখছে অধিকাংশ, সবার কথা কই না, আলেম ওলামা অনেক এমন লোকও বাংলাদেশে আছে দাড়ি উড়ার পরে জীবনে কামাইছে না, জীবনে কামাইছে না, এরকম লোকও আছে। আবার অনেকে কামাইতে কামাইতে এত লড়াচড়া করে না, ডর করে। আমি কয়েকবার মঞ্চ লইয়া ফুরে গেছিলাম গা, এত লড়াচড়া করেন না, মঞ্চ সাফল্যে কেক করে উঠবো, এটা নমুনা খারাপ, এটা ওসা মঞ্চ তো ছোটখাটো হইলে ফললো আচ্ছা বেশি দুঃখ পাওয়া যাইত না। আর আমি ফললে যদি আমার উপরে মেম্বার পড়ে তো মনে করলে আমি নাই, ঠিক নেই? সুতরাং সাবধানে। তোমরা কি খেরুই থাকবা, বাচ্চা নিয়ত করে আইস? কইলাম না বইয়া লাইতে দেহায় মাহফিলে বইব না, মাহফিলে আইসে দেহায় এবার কইলা আমিন কর না কেন? জোরে কন আমিন। তো যেই কথাটা কইতাম ইসলাম, এই ইয়া আবাদত কবুল হচ্ছে না কয়টা লাগবো? দাড়ির কথা কইতাম আর কি, যে আমরা দেশ যত মানুষের দাড়ি রাখে, দাড়ি উঠতে গেছে গা রাখা দিছে, এরকম লোকের সংখ্যা কম। অধিকাংশ মানুষ বুড়ো হইছে, জিবিয়ে দিছে, তারপরে এরপরে গিয়া বড় কোনো অসুখ পড়ছে, এরপরে গিয়া অথবা জেল খাটছে, জেলেতে দাড়ি দুড়ি লইয়া বার হইছে। এইরকম হইলে অধিকাংশ মানুষ এই কয়েকটা কারণে আমরা দেশে দাঁড়িয়ে রাখে। বয়স হইছে, মাইয়া বিয়া দিছে, নাইনাত করে গালো আতায় যে ইয়া নানা দাদার গালো দি কিতা আছে তোমার গালো দি নাই, তখন ওই হেগুল দিয়ে আবার হেবি দিয়ে এবার আর ওয়াইফে এই নানিয়ে কয় কি তোমার কবে ধরে কই দাঁড়িয়ে রাখতা দাঁড়িয়ে রাখতা, তখন যে নাতিয়ে কইলো কিরম সরম হইলো কিরম। এরপরে গিয়া আমরা তারা দাঁড়িয়ে রাখে কামাইতে গেছে, দুই তিনবার গাল কাটতে লাইছে, কারণ চামড়া ফোড়া সিফার ভিতরে দাঁড়িয়ে ঢুকা রইছে। তারপরে দুইজনে দুই উল দিয়া টান দিয়া ধরছে, টাইট হয় না ধর, ফোড়া চামড়া ধর। এবার আরে কইছে জিব্বা দিয়া ঠেলা দিয়া ধরেন, এবার ওকে ঠেলতে আসি না পারিলে আমি কিতা করা। এরপরে গিয়া গাল মাল কাইট এরপরে কি আমরা তারা দাঁড়িয়ে রয়ে, ঠিক রে? তাহলে নবীর সুন্নত মনে করে কেউ যদি দাড়ি রাখতো তো যেই দিন উঠছে সেই দিনও তো রাহনের কথা, ঠিক কিনা কয়? এতদিন পরে গেলে নিয়ত ঠিক নাই, ওই যে কইতাম সহি নিয়ত, নিয়ত ঠিক নাই, আর লেগে আবার আর এই কারবার হইছে। কথা যে একটা মনে পড়ছে, এটা কি করে এটা? এই ভারত উপমহাদেশে মহাজ্ঞানী একটা লোক ছিল। এই লোকটার নাম ছিল ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। কি ডক্টর মোহাম্মদ? উনি সতেরোটা সতেরোটা ভাষার পণ্ডিত আছে। সতেরো ভাষা জানতো না, সতেরো ভাষার পণ্ডিত, ঠিক নেই? সতেরো ভাষার কি কথা না কি পণ্ডিত। এবার গিয়া মুরিদ হইছে ফুরফুরার মুজাদ্দেদে জামান আবু বকর সিদ্দিকী আল কুরাইশি রহমাতুল্লাহ আলাইহির কাছে, মুজাদ্দেদে জামান। এই ভারতীয় উপমহাদেশে দুইটা খানদান ইসলামের সবচেয়ে বেশি উপকার করেছে, একটা হলো ফুরফুরা আর একটা হলো জৈনপুর। বাকি যত দরবার দেখেন হেডিতে আইছে, এই ফুরফুরাতে আইছে না হলে জৈনপুরে মারহাবা করা যায়। তারাই ভারত উপমহাদেশ অনেক উপকার করছে। নেংটির বদলে লুঙ্গি পরা শিখাইছে, হরেরামের জায়গায় কলমা পড়া শিখাইছে। তারা মুরব্বীরা কইতে পারবো, অনেক ফুরানা ঘরের ভিতরে মুসলমানের নামের আগে দিয়ে শ্রী লেখা ছিল, ফুরানা দলিল এক দিলে কখনো সেই শ্রী পাইবেন, ঠিক নেই? ঠিক নেই? আমরা বাইতো একটা ফুরানা ঘর আছিল, এই ঘরটার মধ্যে দেখছি আমার পূর্ববর্তী বংশধর, ওনার নাম ছিল ফদিল। এমনি ফাজিল ফাজিল কইতো আর কি, আপনারা যে আমরা যে ফাজিল কই সেই ফাজিল না, ফাদিল মানে সম্মানিত। ওনার নামের আগে দেখছি শ্রীযুক্ত মোহাম্মদ ফাদিল। এই শ্রী এটা তারা মনে করতো যে হিন্দুরাও লাগতো মুসলমানও লাগতো, কিন্তু এই ভারতীয় উপমহাদেশে এই দুইটা খানদান শ্রীর বদলে মোহাম্মদ লেখা শিখিয়েছে, টিকির বদলে টুপি পরা শিখিয়েছে, হরারামের জায়গায় কলমা পড়তে শিখিয়েছে, তারপরে আপনার এই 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 হরেরামের বদলে কলমা পড়াইছে। এই এই দুইটা খানদান, একটা হলো ফুরফুরা আর একটা হলো জৈনপুর। সুবহানাল্লাহ বলবেন না? এই ফুরফুরার যিনি সিংহ পুরুষ তার নাম হলো আপনার মুজাদ্দেদে জামান আবু বকর সিদ্দিকী আল কুরাইশি রহমাতুল্লাহ আলাইহি। তো উনার কাছে গিয়া মুরিদ হইছে, কয় ভাষার পণ্ডিত না? কয় ভাষা? কি নাম না? ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। মুরিদ হইছে পরে তো আল্লাহর অলি, প্রকৃত অলি যারা, তারা কিন্তু হইল হোমিও ডাক্তারের মতো। ওহন যে অলি কয় যে তারা রে, এটিরে কোনের লেগে আবার দালাল ফিট করে, ঠিক কিনা কন? যে অলি কোনের লেগে লুক ফিট করে, সেট করে, তুই অলি কইবি, তো তে আবার অলি কয়। বাটফার যে কত জাতের বার হইছে, খাড় হাঁসের গন্ধ লগে দিয়ে আটন জানা অলি।
ঠিক কিনা কর? তার বউও স্বীকার করে না তে যে অলি, তে অলি। আচ্ছা ও এখন আমরা যারা আছি আজ যদি বাইক গিয়া কর অলি অলি, দেখবেন এবির একটা আইস দিয়া কইব, হ্যাঁ বিড়ির গন্ধে আরেক ফেল ফিরে হতন লাগে, তাই নিয়ে অলি। গরুর লোকে না ফেলে গুমুর করে খিচ্ছা হয় অলি। আপনার বউ আপনার অলি মানে না, তারারে কোন দালাল লাগছে না, দালাল এখন দালাল বাড়িছে ফিস সাবরে মুড়িদ বাড়াই দেওয়ানের লেগিয়া, তারপরে গিয়া অলি কোনের লেগিয়া টেয়া পয়সা দিয়া দালাল রাখা হয় না। হুজুবিল্লাহ কোন কেন? এটা যে কত বড় ভণ্ডামি। আচ্ছা এই ব্যাপারে পরে কথা আইতে আছে। তো ডক্টর মোহাম্মদ সুবহানাল্লাহ কেন দাও, এবারে গিয়া মুড়ি দিছে মুজাদ্দেদে জামানের কাছে। তারপরে সতেরো বছর পন্ডিত বিদেশ লেখাপড়া করছে, এবার তার দাড়িটা দেখছে সব মানুষ, গিয়া মুড়ি দিছে। পরে হুজুরেও কিছু কয় না, হুজুরেও কয় আটকা যদি দাড়ির কথা কই এমন আছে মুড়ি ছুটেও যেতে পারে। তো হুজুরে অপেক্ষায় আছে দেখি একটা স্যাপ মতো পরিবেশ মতো ইনশাল্লাহ কয়, বোয়াল মাছটি কোনো ফইলে ধরা পড়ে না, যখন পানিটা গুলোই হয়ে যায় এরপরে দেখবেন মুজ বাবাই দেয়, ঠিক নিও? তো এরকম দিন আইব। হুজুর অপেক্ষা করতে আছে। একদিন মাগরিবের হুজুরে যেখানে যায় ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর লগে লইয়া যায়, মুরগা তরকারি দেয়, রান দেয়, তারপরে হুজুরে খাইতো খাইয়েছে আবার দেয়, আদর করে। তো এবার হুজুরে খুব ভক্ত হয়ে গেছে গা, এখন হুজুরের লগে লগে ঘুরে। তো হুজুরে একদিন তালিম দিতে আছে, সবাই কান্দাকাটি করতে আছে। হুজুরে সাইয়া দেহে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ অকেরে কান্দে যে এই হুদা, আমরা তো দেখবেন বক্তায় কান্দা থুবাই লাইতে আছে, মানুষ মনে করছে উনি নি মারা যায়, সোহফানি নাই আসেনি এই কারবা, সোহফানি নাই, ভেড়িতে খতম মান্যত করে লাইছে হুজুরে নি কানতে কানতে মারা যায়, এটা খতম আল্লাহ মাইরো না কাম লাগলে খতমি ইউনুস পড়া। এই হইল কারবার। আর হেতারা এরকম না, তারা নিজেও কান্ত মুরিদরেও কান্দাইতো। আপনি দেখবেন মুরিদ গড়িয়ে গড়িয়ে কানতে আছে, হুজুরের দেখবেন চোখ ওকে মরুভূমির বালুর মতো হোক না, ঠিক নেই কথাটা? ঠিক নেই? কিরম জানি কায়দা শিক্ষা লইছে, কেমন জানি সিফা দিয়া কথা কয়, মনে হয় কানতে হুদ দাফাও। তা ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ যখন কানতে আছে, হুজুরে বুঝা লাইছে যে হ্যাঁ এবার আর মনটা বোধ এখন নরম হইছে, কান্দন কোনো অভিনয় করে কান্দন যায় না, মনটা বোধ হয় নরম গইলা গেছে গা মুমের মতো, ওহনে জুডা যায়। তখন আস্তে করে গালটার ভিতরে হাত দিয়া ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ রে মুজাদ্দেদে জামান কয়, আর না কামাইলে সারে না। সুবহানাল্লাহ কইতেন না?
কেমন জায়গা বাত মিয়া, কয় আর না কামাইলে সারে না। এই কথা কইছে পরে এই ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ বাইতেছে, মনটার একটা পরিবর্তন হয়ে গেছে গা। আরে এত বড় আল্লাহর বুজুর্গ আমার গালো হাত দিছে, আমারে কইছে আর না কামাইলে সারে না, আর কামাইলাম না। আর ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ যেমন সাপ, এবার বউ তো বেগম সাহেব, এবিডি তো বিয়া বইছে সাপ দেখা। ওখান দেহে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ পাঞ্জাবি গাও দেয়, পায়জামা পরে, টুপিও মাথার দেয়, আবার খোসা খোসা দাঁড়িয়েও দেখা যায়। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর বউয়ে মনে মনে চিন্তা করতেছে, ভালো রে বিল্লা, তাই রে বিয়া করলাম সাপ দেখা হুজুরই জিগিতেছে দি, একটু টাইট না দিলে এই হুজুরগিরি ছোড়ান যাইত না। একদিন ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ মাহফিল শেষ কইরা আইতে আইতে অনেক রাইত হইছে, আইয়া দেহে টেবিলের উপরে খানা দিয়া বেগম সাহেব ঘরে গিয়ে হত্যা রইছে বেডরুমে। তো ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহকে জীবনে তো এই কাম করছে না, আমারে সারা তো যত রাইতে হোক কথা বললেন না, আমারে সারা তো কোনোদিন খায় না, আর যদি আমারে সারা গিয়ে ঘুমাই লইছে হত্যা লাইছে কারবার কি। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ গিয়া ডাক দিয়া কয়, কি স্বাস্থ্য খারাপ? কোন স্বাস্থ্য ভালো? কত হত্যা লাইছে তুই খাইয়া? কয় ডক্টর মোহাম্মদ কি মন খারাপ? কয় মন খারাপ। কয় কে রে? কয় আয়না দিয়া চাইলে বুঝবেন কি রে। সুবহানাল্লাহ কয় না, আয়না দিয়া চাইলে বুঝবেন কি রে মন খারাপ। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ বুঝছে দাঁড়িয়ে রিয়াকশন করছে, দাঁড়িয়ে রিয়াকশন করছে। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ খাওয়া দাওয়া করে আর বিরক্ত করছে না। আমরা হইলে না বিলে ইয়া আগে আগে হইতাল আলকাত গিয়ে হইতা রইছ খিচালে লইলাম আমরা তারা। তো ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ ভদ্র মানুষ তো, শিক্ষিত মানুষ, এবার তো কন্যা কন্যা না, এবার মাইক দিব টেকনিক্যালি কেন, এবার মাইক দিব বুদ্ধিভিত্তিক মাইক, সুবহানাল্লাহ কয় না তো। আর ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ গিয়ে হইতা রইছে, শেষ রাইতে উঠা তাহাজ্জুদ পড়তে উঠা অজু করে ঠান্ডা পানি দিয়া অজু করে সেজদাত গিয়া আল্লাহর লগে কথা কয়। সুবহানাল্লাহ কয় না কেন? আল্লাহর লগে কথা কইলে আল্লাহ জবাব দেয়নিও। আল্লাহ কয় উদউনি আস্তাজিব লাকুম, ও বান্দা, বান্দারে তুই আমারে ডাক দে, আমি ডাকের জবাব দিয়ে দেব। তুই দোয়া কর, আমি দোয়া কবুল করে নেব। তুই চা, তোর চাওয়াগুলাকে আমি পাওয়ায় পূর্ণতা দিয়ে দেব। আমার আল্লাহ কয় ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। আহ, বারে কথা কয় নাকি কেউ? ওয়াল্লাযীনা জাহাদু, অনেক আওয়াজ, আর কি আওয়াজ দেখতে করতে পারে? ওয়াল্লাযীনা জাহাদু, যারা চেষ্টা করেন, ফিনা I ফিদ্দিন I feel ইসলাম, যারা ইসলাম মানতে চায়, লানাহদিয়ান্নাহুম সুবুলানা, আল্লাহকে পাওয়ার জন্য যতগুলা রাস্তা আছে আল্লাহ বান্দার সামনে সবগুলা রাস্তা সহজ করে দেন। এখন ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ চাইছে কার কাছে? আল্লাহ, আমি দাঁড়িয়ে রাখতাম চাই, তোমার অলিও কয় না কামাইলে সারে না, ঘরে দিয়া দি রিয়েকশন করছে, আমার এমন একটা বুদ্ধি দাও দাড়ির জায়গা দাড়ি থাকুক আর বেগম সাহেব যেন খুশি থাকে, আমার ওয়াইফ উনিও যেন খুশি থাকে, দাড়ির জায়গাও যেন দাড়ি থাকে, আমার একটা বুদ্ধি দাও। আল্লাহর কাছে চাইলে আল্লাহ দেয়নিও। এখন ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ তাহাজ্জুদ ফিরে আবার একটু শুইয়া কতক্ষণ পরে উঠটা নাস্তা খাইতে বইছে। নাস্তা খাইতে বইয়া সেরা কইতেছে তেকো, কয় কোনতে, কয় কাজের ছেলেটা কো, কাছে তো কয় তার রাখ দাও আর তার একটা টেহা দাও, কও দুইটা ব্লেড লই আইতো। কি টানতো? ব্লেড, দুইটা ব্লেড লই আইতো কও, আর তারে আর তুমি হেন। তো বেটি এই জিগায় ব্লেড কিনে কেন? চিন্তা করে দেখলাম এই তুমি দাড়ি পছন্দ করো না, তো দাড়ি রাখম কার লাগিয়া ঘরে আমি অশান্তি করে দাড়ি রাখলে ঠেহা আছে, চিন্তা করছি দাড়ি কামাইলা তো দাড়ি কামাইতে একটা ব্লেডের সাড়ে দুইটা গেরি, আপনি দেখুন দুইটা ব্লেড, সোবাহানাল্লাহ কেন তো আপনি দুই ব্লেড দিয়ে কিতা করবেন? ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ মূর্খ মানুষ না শিক্ষিত মানুষ? এবার তো কায়দা আল্লাহ তো বুদ্ধি দিয়া লাইছে তো। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ মুস্কি হাসি দিয়া কয়, চিন্তা করে দেখলাম আমার দাড়িটি যখন অপছন্দ আমি দাড়ি কামাইলাম, আর তোমার যে লম্বা লম্বা চুলটি এটি ফার্স্ট গেথায় অনেক সময় মুহ ঘষা খায়। তো নিয়ত করছি আমি দাড়ি কামাইলাম তুমি চুল কামাইলে, আমি দাড়ি কামাইলাম তুমি, এর লাগে দুইটা ব্লেড। বেগম সাগর দার হুশ নাই, শরীরটা সিহন কাম দিয়া লাইছে, ফিসে দিয়া ইয়ে সেটা চেয়ারের ফিসে দিয়া বইয়া কয় সমান সমান, কয় কি আর সমান সমান, কয় না সমান সমান, কয় কি তার সমান সমান, কয় দাড়ির জায়গায় দাড়ি থাক, চুলের জায়গায় চুল থাক।